হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার বৈশাখী দিদির স্টলে। বৈশাখী দিদির স্টলটা তোমরা জানতে রায় মেডিকেলের পাশে বসতো, কিন্তু এখন চলে এসেছে একদম চ্যাটার্জিহাট বাজারে একদম মুখে, এই দাদা যেখানে মাছ বিক্রি করে তার সামনেই। আর এই হলো বৈশাখী দিদির মেনু কার্ড, দেখো চিকেন মোমো 35, ফিশ মোমো 45 আর চিকেন গন্ধরাজ মোমো 50 টাকা 5 পিস। আর এখানে আমরা অর্ডার দিয়েছি তন্দুরি মোমো, যেটা তন্দুরি মোমোটা আমাদের রেডি হচ্ছে, একদম গরম গরম তন্দুরি মোমো একদম আমাদের রেডি করে দেবে আজকে দিদি। নতুন মোমো কী হচ্ছে?
এখন নতুন হচ্ছে আমার তন্দুরি মোমোটা হচ্ছে, আর ফ্রাইড আইটেম রেখেছি। ফ্রাইডটা যেহেতু বন্ধ ছিল হাতের জন্য, এখন ঠিক আছে। ফ্রাইডটা আপাতত স্টার্ট করেছি, চিকেন ফ্রাইড, তন্দুরিটা তো একদম লাইভ করে দিচ্ছি। আপাতত এইগুলোই স্টার্ট করছি, এরপর মটন মোমোটাও স্টার্ট হবে।
আপাতত tandoori fried, chicken fried momo, fish momo এইগুলো পাওয়া যাচ্ছে তো।
এগুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আর তন্দুরি মোমো তোমরা এলে পেয়ে যাবে, একদম তোমাদের সামনে রেডি করে একদম দেবে। দেখছি এখন যেমন রেডি করছে, এরকম রেডি করে একদম তোমাদের ফিশ তন্দুরি মোমোটা দেবে। আর যদি প্রপার লোকেশানটা বলি, এই হলো চ্যাটার্জিহাট বাজার, আর এই আছে সুইট হাউস মিষ্টির দোকান, তার উল্টো দিকে বৌদিকে তোমরা পেয়ে যাবে। সন্ধ্যেবেলা 6টা থেকে মোটামুটি রাত্রি 10টা অবধি বৌদিকে পেয়ে যাবে, যেখানে তোমরা তন্দুরি মোমো বলো, ফিশ মোমো, চিকেন মোমো, গন্ধরাজ মোমো সব কিছু পেয়ে যাবে। একদম প্রপার লোকেশান, 58 বাস স্ট্যান্ড থেকে এলে সোজা এলে একদম চ্যাটার্জি বাজারে মুখে, আর বাজারে মুখ থেকে এলে একদম ডান দিকেই বৌদি এখন বসছে কদিন। এইভাবে তন্দুরি মশলাতে মোমোগুলো ডিপ করার পরে এইভাবে আগুনে পুড়িয়ে একদম তন্দুরি করে রেডি করে দিচ্ছে মোমোগুলো। দেখতেই পাচ্ছ মোমোর আকৃতি বলো, লুক বলো, পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আজকে আমার সঙ্গে এসে গেছে রাজা, আর এই নীরাজ যাদব নাড়ু, বাচ্চা ছেলে একটা, পুরো একদম সব বসে পড়েছে, প্রচুর জোর সবার খিদে পেয়ে গেছে অলরেডি। এখন মোমো রেডি হচ্ছে এখানে, দাদা বৌদি দুজনেই আছে, তো এবার মোমো রেডি হচ্ছে। তো এই হলো বৈশাখীদির দোকানের তন্দুরি মোমো, যেটা খেতে সত্যি খুবই ভালো। আর এইরকম সাইজের ভেতরে ফিলিংসটা যদি তোমাদের দেখাই, দেখো ভেতরেও চিকেন ভর্তি আছে, বোঝাই যাচ্ছে চিকেন ভর্তি আছে, পুরো তন্দুরি টাইপ তন্দুরি মোমো, আর সুন্দর একটা তন্দুরি গন্ধও ছাড়ছে। তো চলো একবার টেস্ট করে দেখা যাক। তো দেখো আজকে আমি চলে এসেছি আবার বৈশাখীদির কাছে। বৈশাখীদি আগে বসতো রায় মেডিকেলের কাছে, কিন্তু এখন বসছে চ্যাটার্জিহাট বাজারে একদম মুখে সুইট হাউসের উল্টো দিকে। আর আজকে আমি ট্রাই করবো তন্দুরি মোমো। সত্যি কথা বলতে তন্দুরি মোমোটার গন্ধটা ঠিক তন্দুরির মতনই ছাড়ছে, যেমন চিকেন তন্দুরি হয়। আর তুমি দেখতেই পাচ্ছ দোকানে ভিড়টা দেখে নাও একবার। ঠিক আছে, ঠিক আছে। তো চলো এবার এটা একবার ট্রাই করে দেখবো। এটা যথেষ্ট ভালো, এই তন্দুরি মোমোটা যথেষ্ট তন্দুরের এসেন্স আছে, তন্দুরের ফিলও তোমরা পাবে। একবার ট্রাই করে দেখো, অবশ্যই খুবই ভালো খেতে, আমার তো যথেষ্ট ভালো লাগছে। তো তোমরা একবার ট্রাই করে দেখো। রাজা খেয়ে বলো কীরকম টেস্ট।
এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো খেতে। তন্দুরি মোমো একটা সুন্দর গন্ধও ছাড়ছে, স্মেলও ছাড়ছে, একটা ফ্লেভারও আছে খুব ভালো। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো খেতে।
তো দেখো রাজার তো খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে এই তন্দুরি মোমো। তো অবশ্যই একবার একবার বৈশাখীদির দোকানে এসে একবার ট্রাই করো। একদম লোকেশন যদি বলি চ্যাটার্জিহাট বাজার, চ্যাটার্জিহাট বাজারে ঠিক উল্টো দিকেই দিদির এই স্টল। তো অবশ্যই ট্রাই করো তন্দুরি মোমোটা। তো দিদি, এই তন্দুরি মোমোটা কবে কবে পাওয়া যাচ্ছে এখন?
পার ডেই পাবে,
পার ডে রোজই তন্দুরি মোমো পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে কী পাওয়া যাচ্ছে?
ফিশ মোমো পাবে, তন্দুরি মোমো পাবে, আর চিকেন মোমো তো আছেই, গন্ধরাজ মোমো তো আছেই। আপাতত এই করেই রাখা হচ্ছে, এরপর দেখে শুনে নিয়ে মটন মোমোটা আমরা রাখা স্টার্ট করবো।
আর এই এক প্লেট তন্দুরি মোমোর দাম কত করে?
60 টাকা।
60 টাকায় ক পিস?
5 পিস।
5 পিস, 60 টাকায় 5 পিস।
আমার এখানে সব মোমোই 5 পিস করে, দাম শুধু ডিফারেন্স থাকছে।
একবার তুমি লোকেশনটা যদি আবার ঠিকঠাক করে বলে দাও তো।
লোকেশনটা হচ্ছে ঠিক চ্যাটার্জিহাট চারমাথার মোড়, টুয়ার্ডস, হ্যাঁ, যদি চ্যাটার্জিহাটের বিপরীত বাস স্ট্যান্ডের দিক থেকে আসে তাহলে চ্যাটার্জিহাট চারমাথার মোড়ের ঠিক আগে যেদিকে মাছ নিয়ে বসেন তার পাশেই আছে।
চ্যাটার্জিহাট বাজারের মুখে। এক কথায় বলতে গেলে চ্যাটার্জিহাট বাজারের মুখে এসে যে দাদা মাছ বিক্রি করে তার পাশেই বৌদিকে তুমি পেয়ে যাবে।
আমি আছি।
এখানে তোমরা ভালো মোমো ট্রাই করে নিতে পারো। তো চলো বন্ধু,
আর মোমোর ফ্রাইড আইটেমগুলো টোটালটাই অ্যাভেলেবেল থাকে।
এখানে তোমরা মোমো সব ফ্রাইড আইটেমও পেয়ে যাবে। তো অবশ্যই ট্রাই করো দিদির কাছে। তো চলো আজকের মতন এইটুকু ভিডিও। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো টাটা।